তো আজকে আমরা সয়া সস দিয়ে বানাবো বেগুনি অ্যান্ড আলাদা আলাদা যে চপ জাতীয় যেগুলো হয় সব কিছুই বানাবো। এদিকে মা আর বোন ধনিয়া পাতা বাছছে।
ধনিয়া পাতাগুলো অনেক আগে আনা, সেজন্য হলুদ হয়ে গেছে। তাতে কোনো সমস্যা না, একটু শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
তো মা এবার বেগুনের জন্য বেগুন কেটে নিচ্ছে এখানে। তো বেগুনটা ছোট ছোট পিস করে নিচ্ছে বেগুনি তৈরি করার জন্য। তো মা এখানে একটা বেগুন কেটে নিয়েছে। তো আজকে এইটুকু বেগুনেরই বেগুনি তৈরি করা হবে। আর শুভশ্রী এখানে ধনিয়া পাতা বাছছে। এবার বেসনগুলো আমরা ঢেলে নেবো সব পাত্রে। এবার দিয়ে নিচ্ছে পরিমাণ মতো লবণ। উনি বলো
হলুদ, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো।
আর কিছু না। তো এবার দিয়ে নেবো এক চামচ মতো সয়া সস। জানি না কেমন লাগবে, প্রথমবার সয়া সস দিয়ে সব বানাচ্ছি আমরা। তো দেখো সয়া সস দিয়ে কেমন কালার হয়ে গেছে আমাদের মশলার। শুভশ্রীর বাসার পরেও এখনো সব থেকে গেছে। তো মা আরেকবার সব বেছে নিচ্ছে ভালো করে। কি বাসেছিস যে মা আবার বাঁচতে আসছে। তো এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে সম্পূর্ণ ডোটাকে মাখিয়ে নেব। তো এইরকম পরিমাণে ঝোল করতে হবে, তাহলে সবগুলো ভালোভাবে হবে। হ্যাঁ, এই তো কড়াই তেল দিয়ে নেব, সাদা তেল। তো এবার শুধু অপেক্ষা তেল গরম হওয়ার, তারপরে আমরা আমাদের সব চপগুলো তুলে নেব, তৈরি করে নেব। তো এবার মা একটা একটা করে বেগুনি রেডি করে নেবে। দেখো ঠিক এইভাবে বেগুনিগুলোকে মাখিয়ে হালকা করে তেলে ছেড়ে দিতে হবে।
গরম দাঁড়া,
নাও তুমি। তো বেগুনিগুলো আমরা ভালো করে আগে বেসন মাখিয়ে নেব। তো এইভাবে একটা একটা করে বেসন মাখিয়ে মাখিয়ে তেল গরম হওয়ার পরে তেলে ছেড়ে দেবো। তো দেখো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কেমন করে বেগুনিগুলো ফুলে ফুলে উঠছে। এদিকে দেখো মা একটা করে মাখাচ্ছে আর ওইভাবে কড়াই ছেড়ে দিচ্ছে। তো অতিরিক্ত বেসন মাখিয়ে ছাড়লে হবে না, সেই জন্য কম করে মাখাতে হবে। তো আমাদের বুড়ো সে এবার এগুলো সব উল্টিয়ে দিচ্ছে।
হলুদ দিয়ে ঝালে গুঁড়ো দিয়ে তাহলে উল্টে খেয়ে তরকারি
তো আমাদের বড় শেফ অভিজ্ঞতা অনেক পাকা বলে সে খুব দারুণভাবে উল্টাচ্ছে বেগুনিগুলোকে। দেখো একটা বেগুনিকে যেন আদর করে উল্টিয়ে দিচ্ছে।
দে।
তো আপনার কয় বছরের অভিজ্ঞতা বেগুন উল্টানোর? তো বেগুনিগুলোকে একটু কড়াভাবে ভেজে নিতে হবে যেন ভিতরে বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঠিক এরকম লাল লাল করে সবগুলোকে ভেজে নিয়ে এবার তুলে নেবে মা। তো তেলগুলো ঝরিয়ে ঝরিয়ে সবাই থালার উপরে রাখছে। আর দেখো বেগুনের গায়ে তেল কিভাবে ফুটছে বাজির মতো। আর শুভশ্রী দেখো ওখানে বাটি নিয়ে রেডি, এখনো বেগুনি হতে পারেনি, ও বাটি নিয়ে রেডি হয়ে গেছে।
দে দে।
আর মা তখন সোজা ওর বাটিতে দিয়ে দিল বেগুনি।
তো
তো মা একে একে এইভাবে বেগুনিগুলোকে সব ভেজে নেবে, তারপর গিয়ে আমাদের ধনিয়া পাতার যে চপ সেগুলো তৈরি করবে। শুভশ্রী, তুই তো প্রথম চপ খাচ্ছিস, তো চপগুলো কেমন লাগছে? সয়া সস দেওয়া তাও
অন্য দিনের থেকে আরো ভালো লাগছে সয়া সস দেওয়ার জন্য।
ভালো লাগছে?
অনেক অনেক টেস্ট অন্যরকম হয়ে গেছে, আরো ভালো লাগছে। আমার মা এমনি চপ অনেক সুন্দর বানায়, তাছাড়াও সয়া সস দিয়ে আজকে আরো সুন্দর হয়েছে।
চপগুলো তো দেখা ভিতরেতে কেমন হয়েছে।
তো গরম গরম একেবারে কড়া থেকে দিয়েছে তো
তোমার তো সহ্য হচ্ছে না।
দিয়ে দারুণ।
তো দেখো বেগুনি প্রায় সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার এইগুলো তোলা হয়ে গেলে আমরা এবার ধনিয়া পাতার চপগুলো ভেজে নেব।
বাবা রে, আমার জায়গাটা কি করি।
আর আমরা অনেকগুলো বেগুনি আমাদের ভাজতে ভাজতে খাওয়া হয়ে গেছে, সেই জন্য আর অল্প বেগুনি বাকি আছে। তো এবার ধনিয়া পাতাগুলো মা ভেজে নেবে। দেখো ধনিয়া পাতাগুলো সব এইভাবে ওর গোড়াগুলো এক জায়গায় করে নিতে হবে। তো শুভশ্রী দেখো ধনিয়া পাতাগুলো ধুতে গিয়ে একদম সব অগোছালো করে ফেলেছে, সেই জন্য একটু সময় লাগছে মাকে সবগুলো বেছে নিতে। তাছাড়া যদি ঠিক করে রাখতো তাহলে এত সময় লাগতো না। তো এইভাবে সব এক মাথা করে এ করে নিয়ে সব মা এগুলো ভেজে নেবে। তো এবার ধনিয়া পাতাগুলো মা বেসনে ভালো করে মাখিয়ে নেবে, মাখিয়ে নিয়ে তেলে ছেড়ে দেবে। তো ধনিয়া পাতাতে প্রচুর পরিমাণে তেল আর বেসন লাগে, সেই জন্য ধনিয়া পাতাটা মা লাস্টে বানাচ্ছে। তো একে একে ধনিয়া পাতাগুলো সব হচ্ছে তেলে দিয়ে ভালো করে ভেজে নেবে। দেখো একবারে চারটে করে হচ্ছে মা চপ দিয়েছে, তো এক একবারে চারটা করে সব ভেজে নেবে। তো দেখো চপগুলো প্রায় ভাজি হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। তো একটা একটু আগে থেকে হয়ে গেছিলো বলে একটা আগে থেকে তুলে দিয়েছে মা, যেন না পুড়ে যায়। আর বাকি তিনটা ওইভাবে কড়াই দেওয়া, এগুলো হয়ে গেছে। এগুলো তেল ঝরিয়ে মা এবার নামিয়ে নেবে।
তো আমার মতে দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া আরও ভালো, কারণ দোকানে যেগুলো তৈরি করে ওগুলো অতটাও ভালো হয় না, আর ওখানে খেলে আরও সমস্যা অনেক স্বাস্থ্যের দিক থেকে। তো মা এক এক করে এইভাবে সবগুলো ধনিয়া পাতার চপগুলো ভেজে নেবে।
গোল গোল।
তো দেখো আমাদের চপগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো কতটা হয়েছে। তো আমাদের পকোড়া সব রেডি অ্যান্ড খাওয়ার জন্য দেখতে পাচ্ছ এই সাইডে একটা পাত্রে আমরা হালকা টুকু টমেটো সস নিয়ে নিয়েছি। তো সবজি খেয়ে দেখ কেমন হয়েছে, সস দিয়ে কেমন লাগে, সত্যি কথা বলতে যে কেমন লাগছে।
আমার তো প্রথম থেকে অন্য দিন থেকে আজকে ভালোই লেগেছে, সব থেকে ভালো লেগেছে কালকে, কারণ আজকে সয়া সস দেয়া, সেজন্য।
হয়তো সয়া সস দেওয়া সেই জন্য এত ভালো লাগছে।
তোমরা যখন বাড়িতে বানাবে সয়া সস দিয়ে বানিয়ে নিও, দেখবে অনেকটাই বেটার হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। তা পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাই।